আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। Accounting Family হিসাব বিজ্ঞান ধারাবাহিক প্রক্রিয়ায় আজকে আমি আপনাদের সামনে আলোচনা করব একাদশ দ্বাদশ শ্রেণী হিসাব বিজ্ঞান প্রথম পত্রের একটি গুরুত্বপূর্ণ অধ্যায় নিয়ে। অধ্যায়টির নাম হচ্ছে রেওয়ামিল। রেওয়ামিল আমাদের সকলের জন্য খুবই গুরুত্বপূর্ণ, যারা আমরা একাদশ দ্বাদশ শ্রেণীতে আছি, বিশেষ করে যারা আমরা দুই হাজার চব্বিশ সালে পরীক্ষা দিব তাদের জন্য এই অধ্যায়টি খুবই গুরুত্বপূর্ণ, কারণ তাদের এখান থেকে দুইটি সৃজনশীল প্রশ্ন আসার সম্ভাবনা সবচেয়ে বেশি। তো এই রেওয়ামিল থেকে আমরা চাইলে খুব সহজে নাম্বার উঠাতে পারি, কারণ রেওয়ামিল আমরা সকলে কি করি, আনসার করি। তো এখান থেকে আপনারা কিভাবে সঠিকভাবে রেওয়ামিলটি মিলাতে পারেন এ নিয়ে আমি কিছু ধারাবাহিক ভিডিও করছি। আজকে আমি আপনাদের সামনে এই অধ্যায় থেকে একটি গুরুত্বপূর্ণ সৃজনশীল প্রশ্ন আলোচনা করব, যা আমাদের কুমিল্লা বোর্ড দুই হাজার তেইশে এসেছিল। তো এই প্রশ্নটি একটু বোঝার জন্য চেষ্টা করবেন, কারণ কুমিল্লা বোর্ডে সাধারণত এমন ধরনের প্রশ্ন হয়ে থাকে। আর এই রেওয়ামিলটি যদি একটু ভালোভাবে বুঝেন তাহলে আপনারা খুব সহজে অন্যান্য বোর্ড কোশ্চেনগুলো সমাধান করতে পারবেন। আমি আপনাদেরকে এই অধ্যায়ের এখন রেওয়ামিলটির যেটি আসছে কুমিল্লা বোর্ড দুই হাজার তেইশের ক খ গ তিনটি সমাধান করে দেব। তো কিভাবে সমাধান করব পুরো ভিডিওটি একটু দেখার জন্য চেষ্টা করেন। দেখেন আমি আপনাদের জন্য এখানে কুমিল্লা বোর্ড দুই হাজার তেইশে যে রেওয়ামিলটি এসেছিল তা উঠিয়ে রাখছি এখানে। আপনারা চাইলে এখান থেকে কি করতে পারেন, প্রশ্নের সাথে মিলিয়ে নিতে পারেন। আমরা এখানে লিখছি আজাদ এন্টারপ্রাইজের রেওয়ামিল। আমাদেরকে কুমিল্লা বোর্ডে সাত নম্বর অঙ্কের মধ্যে বলছে আজ রেওয়ামিলটি প্রস্তুত করতে। এখানে দেখেন প্রশ্ন থেকে সাধারণত আমি আপনাদেরকে রেওয়ামিলটি বুঝিয়ে দেওয়ার জন্য চেষ্টা করব। সকলে একটু ভালো করে বোঝার চেষ্টা করবেন এবং এমন কিছু বিষয় আমি আপনাদেরকে ধরিয়ে দিব যেগুলো আপনারা বুঝলে খুব সহজে অন্যান্য রেওয়ামিলটি কি করতে পারবেন, মিলাতে পারবেন। দেখেন আমি প্রশ্নটি পুরো পড়ার আগে আমাদেরকে এখানে ক নাম্বার সৃজনশীল, খ নাম্বার, গ নাম্বার কি বলছে তা দেখিনি। আমাদেরকে এখানে বলছে সমন্বিত ক্রয়ের পরিমাণ নির্ণয় করো, তারপরে বলছে রেওয়ামিল প্রস্তুত করো, গ নাম্বার বলছে চলতি সম্পদ ও চলতি দায়ের পরিমাণ নির্ণয় করো। অর্থাৎ আজাদ এন্টারপ্রাইজের রেওয়ামিল আমাদেরকে কি করতে বলছে, প্রস্তুত করতে বলছে। তো আজাদ এন্টারপ্রাইজের রেওয়ামিলটি আমি আপনাদেরকে এখানে যে প্রশ্নটি উঠিয়ে রাখছি তার মাধ্যমে আপনি আপনাদেরকে কি করব, বুঝিয়ে দেব। দেখেন আপনারা রেওয়ামিলের একটি ঘর খাতার মধ্যে করে নিতে পারেন, তা হচ্ছে ক্রমিক নং, বিবরণ, খতিয়ান পৃষ্ঠা, ডেবিট টাকা, ক্রেডিট টাকা। এভাবে আপনাদেরকে কি করতে হবে, রেওয়ামিল ঘরটি করে নিতে হবে। তো আমি আপনাদেরকে পুরো এন্ট্রিগুলো কিভাবে কোনগুলো ডেবিট দিকে যায় এবং কোনগুলো ক্রেডিট দিকে যায় সম্পূর্ণটি কি করব, বুঝিয়ে দেব। তার আগে আমাদেরকে বুঝতে হবে রেওয়ামিল যখন আমরা তৈরি করতে যাব তখন রেওয়ামিলের ডেবিট দিকে কোনগুলো যাবে এবং ক্রেডিট দিকে কোনগুলো যাবে, এগুলো আমাদেরকে একটু ভালোভাবে জানতে হবে। তো দেখেন আমি এখানে আপনাদেরকে লিখে দিচ্ছি যেগুলো রেওয়ামিলের ডেবিট দিকে যাবে।
সম্পদ ব্যয়, এই দুইটি জিনিস সবসময় রেওয়ামিলের ডেবিট দিকে যাবে, এটি আমরা সকলেই জানি। এরপরে আমরা জানি দেখেন দায়, তারপর হচ্ছে মালিকানা শর্ত আয়, এই তিনটি জিনিস সবসময় রেওয়ামিলে কোন দিকে যাবে? ক্রেডিট দিকে চলে যাবে। এগুলো আপনাদেরকে একটি জিনিস ভালো, এগুলো ভালো করে মনে রাখতে হবে। দেখেন সম্পদ ব্যয় সবসময় ডেবিট দিকে যাবে, তারপরে দায় মালিকানা শর্ত আয় সবসময় কোন দিকে যাবে? ক্রেডিট দিকে যাবে। এখন আসেন আমাদেরকে এখানে যেহেতু পুরো রেওয়ামিলটি প্রস্তুত করতে হবে, এখানে আপনারা যে সমস্যাটি করেন তা হচ্ছে সমন্বিত ক্রয়ের পরিমাণ নির্ণয় করার পরে আপনারা এটিকে রেওয়ামিলের সাথে গুলিয়ে ফেলেন। এটি কিন্তু আপনাদেরকে প্রশ্নের ভিতরে তারা ডিরেক্ট বলে দেয় না যে সমন্বিত ক্রয়ের পরিমাণ ধরে রেওয়ামিলটি প্রস্তুত করতে। তার মানে আপনারা এখানে স্বাভাবিকভাবে কি করবেন, এখন রেওয়ামিলটি যেভাবে আগে প্রস্তুত করতেন সেভাবে করে নেবেন। এখানে সমন্বিত ক্রয় ধরে আপনারা কখনোই কি করবেন না, রেওয়ামিলটি প্রস্তুত করবেন না। তো রেওয়ামিল প্রস্তুত করার জন্য আমি এখানে খ নাম্বারটি আপনাদেরকে অবশ্যই শেষে দিয়ে বুঝিয়ে দেবো আলাদাভাবে। এখানে একটু আপনারা রেওয়ামিলটি বোঝার চেষ্টা করেন। দেখেন রেওয়ামিল প্রথম আমাদেরকে কি বলছে, মূলধন বলছে। মূলধন সবসময় কোন দিকে যাবে বলেন? মূলধন সবসময় ক্রেডিট দিকে যাবে, এটি ভালো করে মনে রাখতে হবে। মূলধন সবসময় ক্রেডিট, উত্তোলন সবসময় ডেবিট, দুইটি কিন্তু মালিকানা শর্তের উপাদান। সেজন্য আমরা এখানে সবসময় মনে রাখবো মূলধন সবসময় কোন দিকে যাবে, ক্রেডিট দিকে যাবে, আর উত্তোলন সবসময় কোন দিকে যাবে, ডেবিট দিকে চলে যাবে। এটি আমাদের একটু ভালো করে মনে রাখতে হবে যে মূলধন ক্রেডিট, উত্তোলন ডেবিট। এরপর কি বলছে দেখেন, হাতে নগদ। হাতে নগদটা কি? হাতে নগদ এটি আমাদের জন্য একটি চলতি সম্পদ, ভালো করে মনে রাখেন। হাতে নগদ আমাদের জন্য একটি কি চলতি সম্পদ, সেজন্য আমরা এই হাতে নগদ সবসময় কোন দিকে নেব, ডেবিট দিকে নেব। আমরা বলছি সম্পদ হলে কোন দিকে যাবে, ডেবিট দিকে চলে যাবে। এরপরে কি বলছে দেখেন, প্রারম্ভিক মজুত পণ্য। প্রারম্ভিক মজুত পণ্য এটা আমাদের জন্য একটি কি ব্যয়, মানে বিক্রিত পণ্যের ব্যয় যখন আমরা নির্ণয় করতে যাই বা সমন্বিত ক্রয় যখন নির্ণয় করতে যাই তখন আমাদের এই প্রারম্ভিক মূল্যটা অর্থাৎ প্রারম্ভিক মজুত পণ্যটা কি চলে যায়, বা এটি আমাদের বিক্রিত পণ্যের ব্যয় হিসেবে আমরা ধরে নিই। তার মানে প্রারম্ভিক মজুত পণ্য এটা আমাদের জন্য একটি ব্যয়, এটি সবসময় কোন দিকে যাবে, এটি আমাদের সবসময় ডেবিট দিকে চলে যাবে। এরপরে বলছে কি প্রাপ্য হিসাব। দেখেন প্রাপ্য মানে কি পাবো, প্রাপ্য মানে পাবো, ভালো করে মনে রাখেন প্রাপ্য হিসাব যে কথা দেনাদারও একই কথা। সেজন্য আমরা সবসময় এই প্রাপ্য হিসাবকে সবসময় দেনাদারের সাথে কি করব, তুলনা করব। প্রাপ্য মানে পাবো, আমরা কার থেকে পাই, আমরা সবসময় দেনাদার থেকে পাই। ভালো করে একটা জিনিস মনে রাখেন, প্রাপ্য শব্দটা, এই প্রাপ্য শব্দটার মাধ্যমে আমরা অনেকগুলো এন্ট্রি সমাধান করতে পারি। প্রাপ্য মানে কি পাবো, আর যতদিন না পাবো ততদিন পর্যন্ত এটি আমাদের জন্য কি হয়ে যাবে, সম্পদ হয়ে যাবে, চলতি সম্পদ। কি সম্পদ? চলতি সম্পদ।
তার মানে প্রাপ্য হিসাব শব্দটা যদি আমরা কোনো এন্ট্রির আগে দেখি পরে দেখি, সবসময় এটিকে ধরে নিব এটা আমাদের জন্য কি একটি চলতি সম্পদ। আর চলতি সম্পদ সবসময় কোন দিকে যাবে? ডেবিট দিকে চলে যাবে। প্রাপ্য হিসাবের আরেকটি সমার্থক শব্দ হচ্ছে কি দেনাদার। এবার আসেন প্রদেয় হিসাব। দেখেন প্রদেয় শব্দের সমার্থক শব্দ হচ্ছে কি পাওনাদার। ভালো করে মনে রাখেন, প্রাপ্য হচ্ছে দেনাদার, প্রদেয় শব্দের সমার্থক শব্দ হচ্ছে কি পাওনাদার। এই প্রদেয় শব্দটা যদি আমরা কোনো এন্ট্রির আগে পরে মাঝখানে দেখি তাহলে এটিকে নিঃসন্দেহে আমরা ধরে নেব এটা আমাদের জন্য একটি চলতি দায়। প্রদেয় শব্দটার অর্থ কি? দেখেন প্রদেয় শব্দের অর্থ ভালো করে একটু বোঝার চেষ্টা করেন। প্রদেয় মানে দিব, প্রদেয় মানে কি দিব। আর যতদিন পর্যন্ত আপনি ওই ব্যক্তিকে টাকাটা না দেবেন ততদিন পর্যন্ত আপনি তার কাছে কি বদ্ধ, দায়বদ্ধ। সেজন্য আমরা এখানে ধরে নিই প্রদেয় শব্দটা হচ্ছে কি একটি দায়। এটি যদি আমরা কোনো কখনো কোনো এন্ট্রির আগে বা পরে বা মাঝখানে দেখি তাহলে এটিকে আমরা নিঃসন্দেহে ধরে নিব এটি হচ্ছে আমাদের জন্য একটি চলতি দায়, সরি এটি আমাদের জন্য একটি কি চলতি দায় হবে। তার মানে প্রদেয় শব্দটা আমরা দেখলে এটিকে কোন দিকে নিয়ে যাব, সবসময় ক্রেডিট দিকে নিয়ে যাব, কারণ এটি আমাদের জন্য একটি চলতি দায়। এরপরে কি বলছে দেখেন, মণিহারি এক এক দুই হাজার বাইশ, এটা হচ্ছে আমাদের জন্য প্রারম্ভিক মণিহারি। প্রারম্ভিক মণিহারি যেটি মানে আমাদের জন্য সমাপনী মণিহারি, এই দুইটা বিষয়ের ক্ষেত্রে আমরা সাধারণত গুলিয়ে ফেলি কোনটি আমাদের রেওয়ামিলের ভিতরে আসবে। ভালো করে মনে রাখেন, প্রারম্ভিক মজুদ যেমন আমাদের রেওয়ামিলের ভিতরে আসে মানে প্রারম্ভিক মজুদ পণ্য, ঠিক মণিহারির ক্ষেত্রে আপনাদের প্রারম্ভিক মণিহারিটা কোথায় আসবে, রেওয়ামিলের ভিতরে আসবে। ভালো করে একটি নোট মনে রাখেন, প্রারম্ভিক পণ্য সবসময় রেওয়ামিলের ভিতরে আসে, কিন্তু সমাপনী পণ্য কখনো রেওয়ামিলের ভিতরে আসে না। যেহেতু মণিহারি এটি আমাদের জন্য একটি পণ্য, সেজন্য এই প্রারম্ভিক পণ্যটা আমাদের সবসময় রেওয়ামিলের ভিতরে আসবে। কিন্তু মণিহারি একত্রিশ বারো দুই হাজার বাইশ এটিতে দেওয়া আছে, এটি হচ্ছে সমাপনী মণিহারি, এটি কিন্তু আমাদের রেওয়ামিলের ভিতরে আর আসবে না। সেজন্য আমরা সবসময় প্রারম্ভিক মণিহারিটাকে ডেবিট দিকে নিয়ে যাব। মণিহারি এটা আমাদের জন্য একটি ব্যয়, সমাপনী মণিহারি এটি কখনো আমরা রেওয়ামিলের ভিতরে আনবো না। ভালো করে মনে রাখবেন, প্রারম্ভিক মজুত পণ্য যেভাবে আপনারা রেওয়ামিলের ভিতরে নেন, ঠিক যদি কোনো পণ্য যদি প্রারম্ভিক থাকে তাহলে তাকে অবশ্যই রেওয়ামিলের ভিতরে নেবেন, কিন্তু সমাপনী পণ্য কখনোই আপনারা রেওয়ামিলের ভিতরে নেবেন না। এরপর কি বলছে দেখেন, দশ পার্সেন্ট বিনিয়োগ, এটা আমাদের জন্য একটি দীর্ঘমেয়াদী সম্পদ, এটা আমরা সকলে জানি। এটা আমাদের সবসময় কোন দিকে যাবে, ডেবিট দিকে চলে যাবে। এরপরে বলছে কি পণ্য ক্রয়। আপনি ভালো করে মনে রাখেন, ক্রয় করলে ব্যয় হয়। আপনি যদি কোনো কিছু ক্রয় করেন তাহলে আপনার কি হবে, ব্যয় হবে। সেজন্য এটা আমাদের সবসময় কোন দিকে যাবে, ডেবিট দিকে চলে যাবে। এরপরে বলছে কি পণ্য বিক্রয়, ক্রয় করলে ব্যয় হয়, বিক্রয় করলে কি হয়, আয় হয়। সেজন্য যদি আমরা বিক্রয় করি তাহলে এটা আমাদের কি হবে, আয় হবে। আর আয় সবসময় কোন দিকে চলে যাবে, ক্রেডিট দিকে চলে যাবে। এরপর কি বলছে দেখেন, সমাপনী মজুত পণ্য। একটু আগে বলছি কোনো পণ্য যদি সমাপনী হয় তা কখনো রেওয়ামিলের ভিতরে যাবে না। যেহেতু এটা সমাপনী মজুত পণ্য সেজন্য এটি আমাদের রেওয়ামিলের ভিতরে আসবে না, প্রারম্ভিক মজুত পণ্য রেওয়ামিলের ভিতরে আসে। এরপরে বলছে কি দেখেন, ব্যাংক জমা এক এক দুই হাজার বাইশ। ভালো করে মনে রাখেন, যদি কোনো চলতি সম্পদ প্রারম্ভিক থাকে তাহলে ওই চলতি সম্পদ কখনোই রেওয়ামিলের ভিতরে আসবে না। সমাপনী চলতি সম্পদ সবসময় রেওয়ামিলের ভিতরে আসবে। এই নোটটি আপনাদেরকে একটু ভালো করে মনে রাখতে হবে যে চলতি সম্পদের আগে যদি প্রারম্ভিক কথাটা বলা থাকে তাহলে আপনারা কখনোই ওইটাকে রেওয়ামিলের ভিতরে আনবেন না। যেহেতু আমাদের ব্যাংক জমা একটি চলতি সম্পদ, তার সাথে প্রারম্ভিক বলা আছে, তার মানে এটা আমাদের রেওয়ামিলের ভিতরে আসবে না। এরপরে কি বলছে দেখেন, শিক্ষানবিশ সালামি। শিক্ষানবিশ সালামি এটা আমাদের জন্য একটি আয়। আপনি প্রশিক্ষণের মাধ্যমে যে যে টাকা পান তাকে সাধারণত শিক্ষানবিশ সালামি বলে। এটি হচ্ছে আমাদের জন্য একটি আয়। সালামি শব্দটা একটু ভালো করে মনে রাখবেন, ভাতা হচ্ছে আমাদের জন্য ব্যয়, কিন্তু সালামি হচ্ছে আমাদের জন্য কি আয়। সেজন্য আমরা এটিকে সবসময় কোন দিকে নিয়ে যাব? ক্রেডিট দিকে নিয়ে যাব। এরপরে কি বলছে, কুরিন সঞ্চিতি। দেখেন কুরিন শব্দটা বুঝতে হবে আর সঞ্চিতি শব্দটা বুঝতে হবে, এটা আমি পরে বুঝিয়ে দিচ্ছি। শুধু একটি নোট ভালো করে মনে রাখেন, যত প্রকার সঞ্চিতি আছে সকল প্রকার সঞ্চিতি আপনারা রেওয়ামিলের সবসময় ক্রেডিট দিকে নিয়ে যাবেন, শুধুমাত্র পাওনাদারের বাট্টা সঞ্চিতি ব্যতীত। এই পাওনাদারের বাট্টা সঞ্চিতি সবসময় আমাদের রেওয়ামিলের ডেবিট দিকে যায়, আর যত প্রকার সঞ্চিতি আছে সকল প্রকার সঞ্চিতি আমাদের সবসময় কোন দিকে যাবে? ক্রেডিট দিকে চলে যাবে। সেজন্য কুরিন সঞ্চিতি এটা আমাদের সবসময় কোন দিকে যাবে? ক্রেডিট দিকে চলে যাবে। এখন আসেন কুরিন সঞ্চিতি কি? কুরিন মানে কি? কুরিন মানে হচ্ছে এটা আমাদের জন্য একটি ব্যয়, অর্থাৎ দেনাদারের কাছ থেকে যে টাকা আদায় করতে পারবো না তা আমাদের জন্য একটি ব্যয় হয়ে যাবে। আর এই ব্যয় পূরণ করার জন্য মালিক একটি কি করে? সঞ্চিতি তহবিল গঠন করে। সেজন্য কুরিন সঞ্চিতি এটা আমাদের জন্য একটি কি ব্যয়ের পরিমাণকে হ্রাস করে, বিপরীত ব্যয়ও বলা যায় এটিকে। এটি সবসময় কোন দিকে যাবে? ক্রেডিট দিকে চলে যাবে। আসবাবপত্র এটা আমরা সকলে জানি এটা আমাদের জন্য সম্পদ, এটি ডেবিট দিকে যাবে। এরপরে বলছে কি প্রাপ্ত কমিশন। দেখেন শুধু কমিশন যদি আমাদেরকে বলা থাকতো তাহলেও এটিকে আমরা সবসময় আয় হিসেবে ধরে নিতাম। ভালো করে একটি নোট মনে রাখেন, যদি শুধু কমিশন বলা থাকে তার মানে এটিকে ধরে নেবেন আয়। যদি প্রশ্নের ভিতরে আপনাকে প্রদত্ত কমিশন বলে তাহলে ধরবেন এটি ব্যয়, আর যদি প্রাপ্ত কমিশন ধরে তাহলে মনে রাখবেন এটা আপনাদের জন্য আয় হবে। ভালো করে একটি জিনিস মনে রাখেন, প্রাপ্ত শব্দের অর্থ কি? দেখেন প্রাপ্ত মানে কি? পেয়েছি, প্রাপ্ত মানে পেয়েছি। এটি ভালো করে মনে রাখেন, প্রাপ্ত মানে পেয়েছি। আপনি যদি কোনো কিছু পান তাহলে আপনার কি হবে? আয় হবে। সেজন্য আমরা কখনোই কোনো এন্ট্রির আগে পরে মাঝখানে যদি প্রাপ্ত শব্দটা দেখি তাহলে এটিকে নিঃসন্দেহে ধরে নেবে এটা আমাদের জন্য একটি আয়। সেজন্য প্রাপ্ত কমিশন এটি সবসময় আমাদের কোন দিকে যাবে? ক্রেডিট দিকে চলে যাবে। যদি বলতো প্রদত্ত কমিশন, প্রদত্ত শব্দের অর্থ কি? দেখেন প্রদত্ত শব্দের অর্থ হচ্ছে প্রদত্ত মানে দিয়েছি, প্রদত্ত মানে দিয়েছি। এ চারটে সমন্বয়ের এন্ট্রি দেখেন, প্রাপ্য, প্রাপ্ত, প্রদেয়, তারপর হচ্ছে প্রদত্ত, চারোটাই কি সমন্বয়ের এন্ট্রি। এখন খেয়াল করেন, প্রদত্ত মানে দিয়েছি, তাহলে দিলে এটা আমাদের জন্য কি হবে? ব্যয় হবে। এখানে প্রদত্ত মানে কি? ব্যয়, তার মানে প্রদত্ত শব্দ যদি আমরা দেখি তাহলে এটি সবসময় ব্যয় হিসেবে ধরে নিব, তখন কমিশনটা চলে যাবে আমাদের ডেবিট দিকে। আর যেহেতু প্রাপ্ত বলছে তার মানে আমরা পেয়েছি কমিশন, তার মানে আমাদের জন্য আয় হবে, এটি সবসময় কোন দিকে যাবে? ক্রেডিট দিকে চলে যাবে। এরপরে বলছে কি ব্যাংক জমাতিরিক্ত। ব্যাংক জমাতিরিক্ত এটা আমাদের জন্য একটি চলতি দায়, ভালো করে মনে রাখতে হবে। ব্যাংক জমাতিরিক্ত বলতে বোঝানো হচ্ছে ব্যাংক জমা, এটা আমাদের জন্য চলতি সম্পদ। কিন্তু যদি অতিরিক্ত বলে তার মানে আপনার ব্যাংক অ্যাকাউন্টে দশ হাজার টাকা জমা আছে, আপনি এখান থেকে পাঁচ হাজার টাকা আরো অতিরিক্ত উত্তোলন করছেন। এই যে ব্যাংক থেকে অতিরিক্ত উত্তোলন করছেন তার মানে আপনার ব্যাংকের কাছে দায়বদ্ধ, সেজন্য এটা আমাদের জন্য কি হয়ে যাবে? দায় হয়ে যাবে। আর কি দায়? এটি হচ্ছে একটি চলতি দায়, আর দায় সবসময় কোন দিকে যাবে? ক্রেডিট দিকে চলে যাবে। তো এভাবে সাধারণত আমাদের রেওয়ামিলের ডেবিট ক্রেডিটটি কি করতে হবে? নির্ণয় করতে হবে। এখন আপনারা ডেবিট দিকেরগুলো ডেবিট দিকে বসিয়ে দেবেন খাতায়, তারপর ক্রেডিট দিকেরগুলো ক্রেডিট দিকে বসিয়ে দিলে আপনাদের কি হয়ে যাবে? রেওয়ামিলটি হয়ে যাবে। এখন আসেন আমাদেরকে এখানে সৃজনশীল গ নাম্বারে কি বলছে? বলছে চলতি সম্পদ ও চলতি দায়ের পরিমাণ নির্ণয় করো। আচ্ছা, প্রশ্নের মধ্যে কি আপনাকে পার্থক্য বলছে? না, তার মানে আপনাকে এখানে কি বলছে? আপনার শুধুমাত্র পরিমাণ নির্ণয় করতে বলছে। চলতি সম্পদকে যোগ করবেন এবং চলতি দায় দুগুলোকে কি করবেন? যোগ করে ফেললে আপনার আনসারটা হয়ে যাবে। আপনার এখানে কি করতে হবে না? বিয়োগ করতে হবে না। তো দেখেন চলতি সম্পদ কোনগুলো, এটি আমাদেরকে একটু ভালোভাবে জানতে হবে। এখানে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে চলতি সম্পদ কোনগুলো, আমাদেরকে একটু ভালো করে মনে রাখতে হবে। চলতি সম্পদ হচ্ছে হাতে নগদ। দেখেন আমি স্টার চিহ্ন দিচ্ছি, চলতি সম্পদ হচ্ছে আমাদের হাতে নগদ। হাতে নগদ এটি একটি আমাদের জন্য চলতি সম্পদ। প্রাপ্য শব্দটা যদি আমরা কখনো কোনো এন্ট্রির আগে পরে দেখি তাহলে এটিকে আমরা ধরে নিব এটি হচ্ছে আমাদের জন্য চলতি সম্পদ। এরপরে দেখেন প্রদেয় হচ্ছে আমাদের জন্য দায়। আর কি আছে কোনো কিছু? আমাদের সমাপনী মজুত পণ্য, এটা আমাদের জন্য একটি চলতি সম্পদ। ভালো করে মনে রাখেন, সমাপনী তেরো হাজার টাকা, এখানে তেরো হাজার টাকা হচ্ছে সমাপনী মজুত পণ্য। সমাপনী মজুত পণ্য রেয়া মিলে ভিতর আসে না, কিন্তু এটা আমাদের জন্য একটি কি সবসময় চলতি সম্পদ। আরেকটা জিনিস খেয়াল করেন, এখানে মণিহারি একত্রিশ বারো দুই হাজার বাইশ, এটি হচ্ছে আমাদের জন্য কি চলতি সম্পদ। ভালো করে মনে রাখেন, সমাপনী মণিহারি এবং সমাপনী কোনো পণ্য যদি থাকে তা আমাদের জন্য সবসময় কি হয়ে যাবে? চলতি সম্পদ হয়ে যাবে। কিন্তু প্রারম্ভিক পণ্য কখনো আমাদের জন্য চলতি সম্পদ নয়, এগুলো ভালো করে মনে রাখতে হবে আপনাদেরকে। ব্যাংক জমা এটি আমাদের জন্য চলতি সম্পদ, কিন্তু এটার সাথে যেহেতু প্রারম্ভিক শব্দ বলছে তার মানে এটি কখনো চলতি সম্পদের ভিতরে আসবে না। সমাপনী চলতি সম্পদ সবসময় কোথায় যাবে? চলতি সম্পদের ভিতরে যাবে, তার মানে ব্যাংক জমা এখানে আসবে না। এরপরে দেখেন আমাদের ব্যাংক জমাতিরিক্ত এটি আমাদের জন্য দায়, আর কোনো চলতি সম্পদ নাই। তাহলে আপনারা এই তিনটি চলতি সম্পদ, চারটি চলতি সম্পদ যখন আপনারা যোগ করে ফেলবেন, হাতে নগদ, প্রাপ্য হিসাব, মণিহারি একত্রিশ বারো দুই হাজার বাইশ, সমাপনী মজুত পণ্য, চারটিকে যোগ করলে চলতি সম্পদের পরিমাণ পেয়ে যাবেন। এবার আসেন দায়ের পরিমাণ কোনগুলো। দায় হচ্ছে আপনাদের এখানে প্রথম যেটি আছে প্রদেয় হিসাব, প্রদেয় হিসাব। দেখেন প্রদেয় আমাদের এখানে একটি আছে, দেখেন আমি লাল চিহ্ন দিয়ে স্টার চিহ্ন দিচ্ছি। প্রদেয় আমাদের জন্য একটি কি, প্রদেয় মানে দিব, এটা আমাদের জন্য একটি দায়, চলতি দায়। এরপরে দেখেন আমাদের এখানে যেটি আছে তা হচ্ছে এই ব্যাংক জমাতিরিক্ত। এই ব্যাংক জমাতিরিক্ত হচ্ছে আমাদের চলতি দায়, আর কোনো দায় নাই। এই দুইটিকে যোগ করলে আপনারা চলতি দায়ের পরিমাণ পেয়ে যাবেন। তো এইভাবে আপনাদেরকে সাধারণত কি করতে হবে, রেওয়ামিলটি প্রস্তুত করতে হবে এবং চলতি দায় এবং চলতি সম্পদেরগুলো বের করে নিতে হবে। এখন আসেন আপনাদেরকে এখানে বুঝতে হবে ক নাম্বারটি। ক নাম্বারটি আপনারা কিভাবে সমাধান করবেন আমি আপনাদেরকে এখন দেখিয়ে দিব এটি। তো এখন আমি আপনাদেরকে ক নাম্বারটি সমাধান করে দেব। ক নাম্বার আমাদেরকে বলছে সমন্বিত ক্রয়ের পরিমাণ নির্ণয় করো। তো সমন্বিত ক্রয় কিভাবে নির্ণয় করতে হয় তা নিয়ে আমি সম্পূর্ণ একটি ভিডিও আপনাদের আপলোড করছি আপনাদের জন্য। তো এটি দেখে নিলে আপনারা খুব সহজে সমন্বিত ক্রয়টি নির্ণয় করতে পারবেন। দেখেন আমাদেরকে এখানে কুমিল্লা বোর্ডের ক নাম্বারে যেহেতু সমন্বিত ক্রয়ের পরিমাণ নির্ণয় করতে বলছে, তার মানে আমাদেরকে বুঝতে হবে সমন্বিত ক্রয়ের ভিতরে কোনগুলো আসে। আমরা সবসময় মনে রাখবো প্রারম্ভিক মজুদ আর যোগ করব নিট ক্রয়, এই দুইটিকে যখন আমরা যোগ করে ফেলবো, যোগ করার ফলে যে ফলাফলটি আসবে তার থেকে আমরা সমাপনী মজুত পণ্য বিয়োগ করলেই সমন্বিত ক্রয়ের পরিমাণটা পেয়ে যাব। তো দেখেন আমরা কিভাবে এটি নির্ণয় করব। আমাদেরকে প্রথমে এখানে যেটি আনতে হবে তা হচ্ছে প্রারম্ভিক মজুদ। তো আমরা এখানে লিখব প্রারম্ভিক মজুত পণ্য, প্রারম্ভিক মজুত পণ্য। তো প্রারম্ভিক মজুত পণ্য কত টাকা? দেখেন আমাদের প্রশ্নের ভিতরে বলছে প্রারম্ভিক মজুত পণ্য পনেরো হাজার টাকা, আমরা পনেরো হাজার টাকা এখানে লিখে ফেলবো। এরপর আমাদেরকে কি বলছে দেখেন, আমাদেরকে আসতে এখানে যেটি আনতে হবে তা হচ্ছে নিট ক্রয়। তো নিট ক্রয় আমরা কিভাবে বের করি? নিট ক্রয় আমরা বের করি ক্রয়ের সাথে যদি আমাদের যদি আর ধারে ক্রয় থাকে, তারপরে ক্রয় ফেরত থাকে, এগুলোকে আমরা যোগ বিয়োগ করে নিট ক্রয়টা বের করে নিই। তো দেখেন আমাদের এই অঙ্কের ভিতরে ক্রয় আছে শুধুমাত্র, সেজন্য আমরা ক্রয়টাকে ধরে নিব নিট ক্রয় হিসাবে। তো কত টাকা ক্রয় দেওয়া আছে দেখেন আশি হাজার টাকা, সেজন্য আমরা এখানে আশি হাজার টাকা ক্রয়ের ঘরে লিখে নেব, ক্রয় বরাবর আশি হাজার টাকা লিখে নেব। এখন এই দুইটিকে যখন আমরা যোগ করে ফেলবো, যোগ করলে আমাদের এখানে আসবে পঁচানব্বই হাজার টাকা। এই পঁচানব্বই হাজার টাকা থেকে এখন আমরা সমাপনী মজুত পণ্যটাকে বিয়োগ করে ফেলবো। সমাপনী মজুত পণ্য এটিকে আমরা কি করে ফেলবো, বিয়োগ করে ফেলবো। দেখেন সমাপনী মজুত পণ্য বিয়োগ করবেন। তো দেখেন সমাপনী মজুত পণ্য আপনাদের এখানে প্রশ্ন দেওয়া আছে তেরো হাজার টাকা, এই তেরো হাজার টাকা এখান থেকে বিয়োগ করে ফেলবেন। বিয়োগ করলে আপনাদের এখানে আসবে বিরাশি হাজার টাকা। এই বিরাশি হাজার টাকা হচ্ছে আপনাদের আনসার। সেজন্য অবশ্যই মনে রাখবেন সমন্বিত ক্রয় বের করার জন্য আপনারা সবসময় প্রারম্ভিক মজুদের সাথে নিট ক্রয়টাকে যোগ করে ফেলবেন, তারপরে সমাপনী মজুত পণ্যটাকে বিয়োগ করে ফেললে আপনারা সমন্বিত ক্রয়ের পরিমাণটা পেয়ে যাবেন। প্রশ্ন যদি আপনাদের ক্রয় ফেরত থাকতো তাহলে অবশ্যই ক্রয় থেকে বিয়োগ করে দিতেন, তাহলে আপনারা নিট ক্রয়ের পরিমাণটা পেয়ে যেতেন। এখন যেহেতু ক্রয় ফেরত নেই, ক্রয় বাট্টা নেই, তার মানে আপনাকে কোনো কিছু বিয়োগ করতে হবে না, শুধুমাত্র ক্রয়ের কথাটাকে আপনি নিট ক্রয় হিসেবে ধরে নিয়ে অঙ্কটি সমাধান করবেন। তো এ ছিল আমাদের পুরো কুমিল্লা বোর্ড দুই হাজার তেইশের সমাধান। যদি আপনাদের কোথাও বুঝতে সমস্যা থাকে তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন।
ইনশাআল্লাহ আমরা পরবর্তী ভিডিওতে আপনাদেরকে অন্য একটি প্রশ্ন সমাধান করে দেওয়ার জন্য চেষ্টা করব। সকলেই ভালো থাকবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।